হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় 10টি গান নিয়ে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে বন্ধু Kalachan.
ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান,
এই গানটি গেয়েছেন সিলেটের তোশিবা। এই গানটি রিলিজের পরপরই দর্শক মহলে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এই গানটি দিয়ে এখন পর্যন্ত প্রায় 3 থেকে 4 লাখের মতো ভিডিও বানানো হয়েছে টিকটকে।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না।
এই গানটি ইউটিউবে আপলোড করা হয় 2 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 13 মিলিয়ন প্লাস। আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে হাওয়া সিনেমার গান সাদা সাদা কালা কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
বাংলাদেশের এমন কোনো লোক নেই যে কিনা এই গানটি একবার হলেও শুনেন নাই। এই গানটি রিলিজের পরপরই সব জায়গায় ব্যাপকভাবে ঝড় তুলেছিল, আর এই গানটি টিকটকেও ব্যাপকভাবে ঝড় তুলেছিল। টিকটকে প্রায় কয়েক লাখেরও অধিক ভিডিও বানানো হয়েছে এই গানটি দিয়ে।
সাদা সাদা কালা কালা।
ইউটিউবে এই গানটি আপলোড করা হয় 11 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 58 মিলিয়ন প্লাস। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে কোক স্টুডিওর গান Deora.
আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেওরা রে।
এই গানটি গেয়েছেন প্রীতিম হাসান পালাকার এবং ফজলু মাঝি। রাতারাতি ভাইরাল হওয়া এই গানটি দিয়েও টিকটকে লাখেরও অধিক ভিডিও বানানো হয়েছে।
আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেওরা।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় 1 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 40 মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে টেকা পাখি।
ও টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো,
এই গানটিও রিলিজের পরপর ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে দর্শক মহলে। এই গানটি দিয়ে টিকটকে প্রায় 6 থেকে 7 লাখেরও অধিক ভিডিও বানানো হয়েছে।
আসো উইরা উইরা আইসা তুমি।
এই গানটি ইউটিউবে আপলোড করা হয় 9 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ 3 মিলিয়ন প্লাস। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে মিস্টার রিজান ও সিয়াম হাওলাদারের গান নিউ ইন ঢাকা।
কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর বাড়ি, আল্লাহ এত সুন্দর রাস্তাঘাট আর কত বড় ঘড়ি।
এই গানটি রিলিজের পরপর সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ঝড় তুলেছিল, আর এই গানটি দিয়ে টিকটকে অসংখ্য ভিডিও বানানো হয়েছে।
ভাই রং বেরঙের গাড়ি, আমার মন চায় একদিন গাড়িতে চড়ি।
হা করার নাই কিচ্ছু ছোট।
ইউটিউবে এই গানটি আপলোড করা হয় 2 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 17 মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে জাইরালুক রায়হানের গান Hurray.
Hurray, দেখো আমি বাইরে বেরোচ্ছি একটা ছবি। হ্যাঁ, ফুচকা কসম আমি আসক্ত হয়ে গেছি টক।
এই গানটিও রিলিজের পরপরই দর্শক মহলে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে। এই গানটি ইউটিউবে আপলোড করা হয় 2 মাস আগে, আর এই গানটির বর্তমান ভিউ 5 মিলিয়ন প্লাস। আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে মোজার গান Jhumka.
এই গানটিও রিলিজের পরপরই রাতারাতি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। আর এই গানটি দিয়েও টিকটকে লাখ লাখ ভিডিও বানানো হয়েছে ইতিমধ্যে। এই গানটি ইউটিউবে আপলোড করা হয় 5 মাস আগে। আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 62 মিলিয়ন প্লাস। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছে সোনা পাখি গো।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো।
আর এই গানটি রিলিজের পরপরই ভাইরাল। এই গানটিতে ইতিমধ্যে প্রায় 6 থেকে 7 লাখেরও অধিক ভিডিও বানানো হয়ে গেছে টিকটকে।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
তো গাইস, এই গানটি আপলোড করা হয় ইউটিউবে 7 মাস আগে। আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 83 মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছে আবারও তোশিবার গান নয়া দামান।
আইলারে নয়া দামান আসমানের তেরা।
গানটি রিলিজের পর থেকেই ভাইরাল। রাতারাতি ভাইরাল হওয়া এই গানটি দিয়ে টিকটকে লাখ লাখ ভিডিও তৈরি করা হয়েছে।
আইলারে নয়া দামান আসমানের তেরা।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 2 বছর আগে। আর এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 86 মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে 10 নম্বরে রয়েছে বয়ম পাখি গানটি।
আমার বয়ম ফাঁকি হয়।
এই গানটি রিলিজের পরপরই তুমুল জনপ্রিয় হয়ে ওঠে দর্শক মহলে। আর এই গানটি দিয়ে টিকটকে অসংখ্য ভিডিও বানানো হয়েছে।
আমার বয়ম ফাঁকি হয়।
তো গাইস, এই গানটি 2 মাস আগে ইউটিউবে আপলোড করা হয়। আর গাইস, এই গানটির বর্তমান ভিউ হচ্ছে 10 মিলিয়ন প্লাস। তো গাইস, এই 10টি গানের মধ্যে কোন গানটি আপনার পছন্দের, কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেই গানটির নাম অবশ্যই কমেন্টে আশা করি আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো গাইস, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।